আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সম্প্রতি ময়নার মৃত্যু ঘিরে শুরু হয়েছে চরম আলোচনা, যেখানে ময়নার মা এবং তার চাচাকে নিয়ে অনেক গুজব উঠতেছে। আজকে সেগুলো বিশ্লেষণ করব আপনাদের সামনে। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি এখানেই শুরু করি। বিদেশে কর্মরত এক পিতা বাহরাইনের আব্দুর রাজ্জাক, যার জীবনের সব স্বপ্ন ভেঙে আজ পড়েছে। তার ছোট্ট মেয়ে ময়না আর ফিরে আসবে না। অথচ শোকের এই সময়ে তাকে আরও একটি নির্মম বাস্তবতার মুখোমুখি হতে হচ্ছে। সামাজিক মাধ্যমে তার স্ত্রী ও পরিবারের বিরুদ্ধে ছড়িয়ে পড়েছে জঘন্য রকমের একটি অপবাদ। বলা হচ্ছে স্ত্রী এবং ভাইয়ের মধ্যে অনৈতিক সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক দেখে ফেলাই খুন করা হয়েছে ময়নাকে। এসব বিভৎস গুজব কেবল রাজ্জাককে নয়, গোটা পরিবারকে বিষিয়ে তুলেছে। এমনকি যারা সত্যের পক্ষে দাঁড়ানো উচিত ছিল তাদের কেউ কেউ অপপ্রচারের ইন্ধনও দিয়েছেন। এতে করে মূল অপরাধের দিকে সমাজের চোখ না গিয়ে ঘুরেছে আসল পরিবারের দিকে। এর শুধু তদন্ত ব্যাঘাত ঘটছে না, অন্যায়ভাবে ধুলাই গড়াচ্ছে এক মায়ের সম্মান, এক বাবার মর্যাদা। রাজ্জাক সংবাদ মাধ্যমে বলেছেন তিনি তার সন্তান হারিয়েছেন, এটা সবচেয়ে বড় শোক। সেই সঙ্গে এখন অপবাদ শুনছেন তার পরিবারেরও দিকে। আরও তিনটি সন্তান রয়েছে তার, যারা এই অপপ্রচারের মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যেতে পারে। তিনি কান্নাজড়িত কণ্ঠে অনুরোধ করেছেন এই তুচ্ছ ঘটনা যেন বন্ধ করা হয়। তার ভাষ্য অনুযায়ী ভাইরাল হওয়া একটি ভিডিওকে উদ্দেশ্যমূলকভাবে বিকৃত করা হয়েছে, যেখানে তিনি বলেছিলেন ইমাম সাহেব সহ কেউই সন্দেহের ঊর্ধ্বে নয়। তার মানে তিনি চেয়েছেন নিরপেক্ষ এক তদন্ত, কেউ গুজব রটিয়ে ফায়দা তুলুক তা নয়। অথচ এই কথাকে ব্যবহার করা হয় তার পরিবারের বিরুদ্ধে গুজব ছড়ানো হচ্ছে। এতটুকুই থেমে নেই অপপ্রচার। কিছু কন্টেন্ট ক্রিয়েটর ময়নার মৃত্যু নিয়ে ট্রেন্ডিং বানাতে মরিয়া কান্নার ভিডিও ফাটাচ্ছে, ন্যায়ফলক বানাচ্ছে, অথচ সত্যের ধার কাছেও নেই ওই ভিডিওগুলো। এই প্রবণতা কেবল বিভ্রান্তি ছড়ায় না, শোকাহত পরিবারকেও দ্বিতীয়বারও হত্যা করে ফেলে। একটি শিশু হারিয়ে গেছে, এই হৃদয় বিদারক ঘটনার মাঝেও কারো কারো মনুষ্যত্ব এখনও ঘুমিয়ে আছে। রাজ্জাক বলছেন, আমার তো সব শেষ হয়ে গেছে, এখন আপনারা বলছেন আমার স্ত্রী ও ভাই খুনি, অথচ আমি শুধু চেয়েছিলাম সত্য বেরিয়ে আসুক, যেই দোষী হোক শাস্তি পাক। এই ঘটনার তদন্তের মাঝে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের নিহত শিশুর বাড়িতে যান হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। তিনি সাংবাদিকদের বলেন, দোষী যেই হোক তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি প্রশাসনের প্রতি অনুরোধ, কোনো নির্দোষ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়। তার কথায় স্পষ্ট, হেফাজতে ইসলামের বিচারহীনতা এবং অন্যায়কে প্রশ্রয় দেয় না। ইমাম হোক বা মুয়াজ্জিন, সত্য বের করে আনা হোক এবং ন্যায় বিচার নিশ্চিত করা হোক। তিনি বলেন, এই নিষ্ঠুর ঘটনার বিচার হোক রাষ্ট্রের আইনের মাধ্যমে, সামাজিক গুজব নয়, সঠিক প্রমাণ আর তদন্তেই বেরিয়ে আসুক আসল সত্য। প্রিয় দর্শক, আমরাও চাই এই ঘটনার সঠিক তদন্ত হোক এবং আসল সত্যটা বেরিয়ে আসুক এবং সঠিক অপরাধীকে তার বিচার করা হোক এবং তাকে আইনের আওতায় আনা হোক। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।